এই যে তোমাদের দাদা আজকে হাঁস নিয়ে এসছে, হাঁস মাংস হবে। আমার ছেলে আর তোমাদের দাদা খাবে। এই যে করেছি আদা বাটা, লঙ্কা বাটা, এটা হচ্ছে গোলমরিচের বাটা, ধনে পাতা দেওয়া হবে, রসুনটা থেতো করব, আলু কাটছি, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, তেল দিয়েছি, আলুটা ভেজে নেব, হলুদ একটু দিব, লবণ দিয়ে ভেজে নেব। আমাদের দাদা কড়া করে ভাজতে বলছে আলুটা, পুরো লাল লাল করে ভাজা হবে। আজকে ও রান্না করবে, হাঁস মুরগি রান্না করবে ও। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এটাকে তুলে নেব। এই যে তোমাদের দাদা বসে গেছে রান্না করতে, তেল দিয়ে দিয়েছে, গরম হয়ে গেছে। জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিল। এবারে এই যে পেঁয়াজ দিয়ে দিল। লবণ দাও, কতটা লঙ্কা দেখবে, লঙ্কা ঝাল আছে আর দিয়ে দিবে নাকি, লঙ্কা ঝাল আছে না।
হুম।
লঙ্কা বাটা, বাটা দিলে মাংস স্বাদ আলাদা হয়, খেতে ভালো লাগে। লাল লঙ্কার গুঁড়ো নেবে নাকি?
না। হলুদ কই?
ওইটা হলুদ গুঁড়ো। এরপরে দিল রসুন থেতো করা,
আদা কই?
এরপরে আদা বাটা। তোমাদের দাদা রান্না করে ভালো মাংস। এটা কষানো হোক ভালো করে।
গোলমরিচ কই?
এবারে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিল, বেটে রেখেছিলাম।
নুন কই?
ওই তো
হ্যাঁ।
ওই তো লবণ। এরপরে লবণটা দিচ্ছে। ও মাংস একদম মাখিয়ে দেবে আর কি, একটু মশলাই দিল।
সামান্য জল দিয়ে কষানো হচ্ছে। এবারে মাংস দিয়ে দিল, এবারে এটাকে কষানো হবে। এই যে কষানো হচ্ছে। কুকার নিয়ে আসবো, দরকার নেই। কষানো হয়ে গেছে, এই যে কুকারে দিয়ে দিবে। গরম মশলাটা বাটবো আস্তে, শক্ত আছে। গরম জল করে ঢালা হবে মাংসটায়, না ঠিক হবে। আচ্ছা, এই যে কুকারে বসিয়ে দিয়েছি। এবারে সিটিটা পড়ে যাবে, দুটো পড়ে গেলে এবারে বন্ধ করে দেব। নামিয়ে দাও। গরম মশলা, এবারে যাবে ধনে পাতা। মাংস হয়ে গেছে। এই যে তোমাদের দাদা হাতে কেটে কেটে দিচ্ছে। নতুন একটা রান্না করেছে, খেয়ে দেখবে কেমন হয়েছে। করে খাও, খেয়ে বলো। হুম, গন্ধ উঠছে। এই যে রান্নাটা রেডি, এবারে বাড়বো। তোমাদের দাদা খেতে বসবে।
জানে না, তোমার তো কোটি টাকা দিলে।
পেঁয়াজ আর হচ্ছে লেবু দিলাম তোমাদের দাদাকে। এই যে খাচ্ছে মাংস করে গরম গরম ভাত আর মাংস, হাঁস মাংস, শুধু মাংস নয়, হাঁস মাংস। রান্না নিজে করে নিজে দারুণ। জুস খাবো, ভালো হয়েছে জুস,
আর কি দেখো, জীবনে আনতে পারবো না এখন।
তাই জন্য তো খাবো। তো রেসিপিটা বন্ধুরা কেমন হয়েছে করে খেয়ে বলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো।